এই স্লোগান দে, স্লোগান দে।
আমার নেতা তোমার নেতা, আশিক পাটা আশিক পাটা।
এই কি কস? ভালো কিছু ক, ভালো কিছু ক।
আশিক ভাইয়ের মার্কা বদনা মার্কা, বদনা মার্কায় দিলে ভোট হাঁকতে পারবে দেশের লোক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দে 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 দে।
আশিক ভাই ভালো লোক, জুতার মালা তারই হোক।
সম্বন্ধে সওয়ালরা, তোদেরকে আমি আমার বদনাম করার জন্য আমি ভাড়া করেছি। ভালো কিছু কর না, ছাড়া কিন্তু একটা টাকা পয়সা দেবো না। ক ক ক ক।
আশিক ভাইয়ের গালে গালে জুতা মারো তালে তালে।
তোর মিছিলের গোষ্ঠী মারি।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই।
হ্যাঁ থামো থামো থামো। প্রিয় এলাকাবাসী, আপনারা যারা এখানে উপস্থিত এবং রাস্তাঘাটে ঝড়ে জঙ্গলে চিপাই চাপাই বাড়িতে পায়খানায় যে যেখান থেকে আমার এই মূল্যবান বক্তব্য শুনতেছেন, আমি তাদেরকে কথা দিচ্ছি, আমি যদি নির্বাচন জয়লাভ করতে পারি তাহলে কারো বাড়িতে কোনো পায়খানা থাকবে না, সবাই আমার বদনা নিয়ে মাঠে হাঁকা শুরু করে দেবেন।
থামেন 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 থামেন। মাটি আগা কিন্তু শরীরের পক্ষে ভালো, আর মাটির পক্ষে ভালো, মাটির উর্বরতা বাড়ে।
আর শোনেন, আপনাদের যদি কোনো সমস্যা হয় দরকার মাঠে ঘাটে সব টাইলস করে দেবো। তো এখন আমার সম্পর্কে কিছু কুখ্যাত বিখ্যাত মূল্যবান বক্তব্য দেবে আমার অ্যাসিস্ট্যান্ট মেহেদি। হ্যাঁ,
আমার ভাই, আমার নেতা, আমার বড় ভাই আশিক ভাই, এই তিনি এই এলাকার জন্য যত উন্নয়ন করেছে, এই উন্নয়নের কথা যদি আপনাদের কাছে বলতে চাই ক্যামেরা চার্জ ফুরে যাবে, তাও কথা শেষ হবে না। তারপরেও আমি বলতেছি, আপনাদের স্বার্থে, আপনাদের ভালো স্বার্থে আমার নেতা তিন তিন কান বিয়ে করেছে।
আল্লাহর পুত, আল্লাহর পুত, ওটা তো আমি ভালো থাকার জন্য করেছি, এলাকাবাসীর জন্য কি ভালো করব সেটি ক।
যাই হোক, আমার ভাই এবার যদি নির্বাচনে জিততে পারে তাহলে এই এলাকায় একটা গার্লস হাই স্কুল করে দেবেন, যাতে আপনাদেরকে মেয়ে দেখার জন্য বাইরে যেতে না হয়।
এ স্লোগান দে, স্লোগান দে, হাততালি হাততালি।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা।